শনিবার সকাল থেকে রাত পর্যন্ত মুর্শিদাবাদের বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের হয়ে কান্দি শহরের দুটি জায়গায় সভা করলেন কান্দি পুরসভার পুর কাউন্সিলররা, পুরপ্রধান এবং কান্দির বিধায়ক অপূর্ব সরকার। এদিন সভা শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তরও দেন কান্দির বিধায়ক। আসুন দেখে নেওয়া যাক বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
আজকে ইউসুফ পাঠানজিকে জেতানোর জন্য তাকে সামনে রেখে আজকে লড়াই করছে, এটা আমাদের কাছে কম গর্বের নয়। সেদিন আমরা ভোটে জিততে পারিনি, কান্দির মানুষ হয়ে কান্দির মানুষকে আমরা ভোট দিতে পারিনি, ঠিক। কিন্তু আজকে আপনাদের সামনে প্রশ্ন করতে চাই যে একযোগে কংগ্রেস, সিপিএম, বিজেপিরা বিপদের দিনগুলোর সময় কোথায় ছিল আপনাদের কাছে?
ভেবে দেখবেন, দেখুন, আমরা মানুষের উপকারটা খুব তাড়াতাড়ি ভুলে যাই, কেন স্মৃতি বড় দুর্বল। কিন্তু অপকারের বেলায় স্মৃতি খুব স্ট্রং হয়ে যায়, আমরা ভুলি না, মনে থাকে অপকারটা, উপকারটা ভুলে যাই।
চেয়ারম্যান সুন্দর করে গুছিয়ে সবটা বলেছে। একটা নতুন পৌর বোর্ড এসছে, এক ঝাঁক তারুণ্যের প্রতিনিধি, এক ঝাঁক তারুণ্যের প্রতিনিধি আপনাদের সামনে। নিশ্চিতভাবে তাদের পরিষেবা পান। কোথাও যদি অসুবিধা হয় আমাকে জানাবেন। পল্টু মাঝে মাঝে অসুবিধা করে রাত্রিবেলায়, আমি ফোনও পাই, ঠিক আছে? এই পাড়াতে অসুবিধা করে মাঝে মাঝে একটু বেশি রাত্রে, হ্যাঁ। আমি বলবো পল্টুকে, এই পাড়ার সবাই ভাইয়ের মতন, বন্ধুর মতন ওকে ভালোবাসে। অর্থাৎ নিজেকেও সেই সম্মানটা তাদেরকে ফিরিয়ে দিতে হবে, এটা মাথায় থাকে যেন। খুব স্বাভাবিকভাবে আমরা রাজনীতি করি, আমাদের কাজ কি? আমাদের কাজ সমাজের সেবা, আমাদের কাজ মানুষের সেবা করা। অর্থাৎ ধরে নেন আজকে আপনার বিপদ হলে এগিয়ে যাবে কে? যে ছেলেটি এগিয়ে যাবে। পল্টু বদমাশি করলেও রাত্রি 2টোর সময় হসপিটাল চলে যায়।
বৈঠক হচ্ছে, আবার প্রার্থী নিজেও মানুষের দুয়ারে দুয়ারে যাচ্ছে, মানুষের স্নেহ ভালোবাসা নিতে। এইভাবেই চলছে, যা চলে আর কি। যে বিয়ের যে বাজনা, সেই বিয়ের বাজনা, ভোটের বিয়ের বাজনা আমরা যেটা হয় সেটাই বাজাচ্ছি এখন। বারে বারে বলি এ কথা যে বিজেপি আজকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো দখল করে ফেলেছে। আজকে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান বিজেপির কথায় ওঠানামা করে এবং আদালতেরও একটা অংশ যে বিজেপির নেতারা বলে অমুক রায় বেরোবে, অমুক রায় বেরোবে, অমুক বোমা ফাটবে, ফেটে যায়, আমরা দেখতে পাই। অর্থাৎ বিজেপি আজ ভারতবর্ষের যে সংবিধান, তার মান্যতা না দিয়ে সমস্তটাকেই দখল করতে চাইছে স্বৈরতান্ত্রিক মনোভাব দিয়ে, যার বিরুদ্ধেই আজকে আমাদের লড়াই চলছে। তাই স্বাভাবিকভাবেই কোনো ওসি, আইসি, এসপি ট্রান্সফার করে দেবে যখন যাকে মন হবে, এটা আমরা জানি, আমরা মেনে নিই। আর আমরা তো পুলিশের ভরসায় রাজনীতি করি না, আমরা পুলিশের ভরসায়, প্রশাসনের ভরসায় আমরা অন্তত রাজনীতি করি না। স্বাভাবিকভাবেই নিশ্চিত যে আমরা মুর্শিদাবাদের কেন্দ্রে জিতব। সেই জায়গা থেকে কংগ্রেসকে, সিপিএমকে বাড়তি অক্সিজেন যোগানোর জন্য এই পদক্ষেপগুলো গ্রহণ হচ্ছে, এটা আমাদের ধারণা আছে। আমরা যে বলদ পেয়েছিলাম 2019-এ, সেই বলদ দেখলাম আপেল, খেজুর, কিশমিশ ভালো মন্দ খেলো কখন? করোনার সময় যখন মানুষ খেতে পেল না, মানুষ এক মুঠো চালের জন্য হাহাকার করছে, একটা শিশু তার দুধের জন্য হাহাকার করছে, তিনি তখন কাজু বাদাম, আপেল, কিশমিশ খেয়ে দিব্যি সুন্দর 2 বছরে সেই বলদ, 2019-এর বলদ ভালো দেহ স্বাস্থ্য মাস্থ্য রং টং চং করে বেরিয়ে এলো। হ্যাঁ, তাই আমরা মনে করি যে এখানকার মানুষ বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষ, মুর্শিদাবাদের মানুষ তিনটে প্রার্থীর ক্ষেত্রেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, পরিষেবা, মানুষের পাশে থাকা, সাথে থাকা নিয়ে সব এক জায়গায় করে শান্তি, সমৃদ্ধি এবং উন্নয়নের সাথে সামনে রেখে এই মুর্শিদাবাদের মানুষের স্নেহ, ভালোবাসা, আশীর্বাদ, দোয়া সবই তৃণমূল কংগ্রেস পাবে। এই বিশ্বাস, এই ভরসা মুর্শিদাবাদের মানুষের প্রতি আমাদের সবার।